সত্য বলবেন, এখান থেকে শিক্ষার্থীরা আশ্রয় পাবে।
আমি যদি আমি জানি না,
আগে শোনেন, আপনি আমার বাবার বয়সী, আগে শোনেন, আপনি সত্য বলবেন আপনাকে ছেড়ে দেওয়া হবে, আর আপনি মিথ্যার আশ্রয় নেবেন আপনি ইনস্ট্যান্ট পুলিশে দেবো, ইনস্ট্যান্ট।
আমি যদি মিথ্যা কথা আমি যদি মিথ্যা মুসলমান সন্তান না, আমার কোনো বিধান নাই।
আপনার কোনো রাজনৈতিক পরিচয় নাই?
না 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 না
আর রাজনৈতিক সাথে যুক্ত ছিলেন না, আপনি বিতর্কিত কেন করলেন আন্দোলনকে?
না না, ওই যে ডাক্তার কথা বলছে, আমি এই ডাক্তারের কথা বলছি।
বিতর্কিত কেন করলেন আন্দোলনকে? আপনি বিতর্কিত কেন করলেন আন্দোলনকে?
আমি আসলে ভুল করছি আমার আবার ভাই অন্য হয়েছে
বিতর্কিত কেন করলেন? এরকম বলে হয় না ভাই, এরকম বলে হতে পারে? সে বক্তব্য কি
না ভাই,
জানেন?
আমার ভুল হয়েছে। ভাই, আমার দেশি মানুষ না, আমি আমার জানেন যে আমার ঠিক আছে নাকি না।
আমাদের কথা ওইটা না, আপনি একজন ভুক্তভোগী পরিচয় দিচ্ছেন না, ভুক্তভোগী পরিচয় দিয়া, আচ্ছা বলি না, শোনেন, ভুক্তভোগী পরিচয় দিয়া, এই শোনেন, ভুক্তভোগী পরিচয় দিয়া যে আপনি আবার একটা দলীয় ট্যাগ দিলেন, এটা আন্দোলনটা বিতর্কিত কেন করলেন?
আমি বলবো আসল বলবো, আমি যেখানে বলবো যে সন্ত্রাসবাদ চলে গেছে, মানে এইটা বলবো করিয়া, এই জন্য বলবো করিয়া, এইটাই এখন না না, আমি ওইটা বলবো করিয়া, কিন্তু এইটা ওই গেছে ওইটা।
আন্দোলনটা বিতর্কিত কেন করলেন?
ফোনটা দেয় আঙ্কেল, দেন দেন দেন।
না না, আচ্ছা
মনে ভিডিও করে দাও।
আচ্ছা, আপনি ফোনটা দেখেন, আমরা বললাম তো আপনার কোনো সমস্যা নাই, আপনি নিজে আগে ফোন খোলেন আপনি।
আমার অনুরোধ, আমি আমাদের কাছে কথা বলি ভাই, বিশ্বাস করেন, আমি আবেগ সহিত বললে ফেলাইছি।
না না, আবেগ আবেগ।
না না, আমি বলবো করি জানেন যে এক সন্ত্রাস চলে গেছে, আর সন্ত্রাস কেউ করবেন না।
আচ্ছা, আপনি কি আওয়ামী লীগের সাথে জড়িত ছিলেন?
না না,
হ্যাঁ, তাহলে আপনার মুখে স্লোগানটা কেমন এলো? আরে যে আওয়ামী লীগের 16 বছর পূজা করতে, এর মুখে তো এটা এখন আসে না।
এটা তো ওরা তো দুই নম্বরই করছে, আমি হেইটে বলবো করিয়া, এইটা সত্য কথা, ওরা তো দুই নম্বরই করছে।
এইটা বলতে দিয়ে
এ শোনেন সাবির ভাই, এই জায়গায় ব্যাপারটা হচ্ছে
আরে কি লাগে এখন?
এ ভাই হ্যাঁ ভাই
সে তার রক্তে মাংসে যে স্লোগান আছে, স্লোগান তার মুছে নেওয়া সম্ভব না।
আরে এই স্লোগান বাইরে গেছে মুখ থেকে।
আমি রক্তে মাংসে যে স্লোগান মিশে গেছে তার, এই স্লোগান তার মোছা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারে তার আওয়ামী লীগ সেই হিসাবে পুলিশে দেওয়া হোক। ঠিক আছে, শুনেন,
এই আপনার এই দাঁড়ান, এই ডকুমেন্ট কি কি আছে একটু দেখান তো, ক্যামেরা আছে, ক্যামেরা ডকুমেন্টস বের করেন, পকেটে কাগজটা বের করেন আপনার।
এই আমরা বাইরে বের করি।
আপনাদের কাছে আমি অনুরোধ করছি, আমার ভুল হয়েছে, আমার
আরে দাদা, আপনি তো ফোনটাও দেখাইতেছেন না, ফোন দেখান না, প্রমাণ হিসাবে ফোনটা দেখান।
এই শুধু সাংবাদিক বাদে আর সব বের, এই এটা সাংবাদিক বাদে আর সব বের করে দাও তো।
ফোনটা আমার ভাগ্নে
না না না, আপনার নাম লেখা, আপনি বলেন ভাই।
এই আপনার পকেটে কি কি আছে বের করেন। এই ভাই একটু একটু মিডিয়ার সামনেই করেন। এই হ্যাঁ হ্যাঁ, আপনি পকেটে কি আছে বের করেন।
পাবে তোমার ফোনটা দাও দিন। আমি শোন,
আরে আপনি পকেটে বের করেন, শুধু আপনি শুনবেন, আপনাকে শুনতে শুনতে আইছেন এতক্ষণ। আর কি আছে? আর কি আছে? ডকুমেন্টস কি কি আছে? হ্যাঁ, ফোন কার আপনার?
ফোন ভাগ্নে
ভাগ্নির? হ্যাঁ, ওই নাম্বারটা কার নাম্বার? বের করেন, নাম্বার বের করেন। এই ফোন, তোমার ফোন কার কাছে দিলাম? রাকিবের নাম্বার কার? এটা দেখবেন।
পুলিশ তো ফোন দিয়েছে কামরুলের।
রাকিব হলো যে
কেডা?
এইটা কেটে আমার
তা ওইটা ফোন দিয়ে দেখবো আমরা, বের করেন ফোন। রাকিব কেডা? রাকিব রে দেখতে হবে না?
ও এইটা ওয়াইফাই হইলে পাসওয়ার্ড।
হ্যাঁ ঠিক, ওয়াইফাই পাসওয়ার্ড রাকিব, মাশাআল্লাহ, একটু দেখি তাহলে। রাকিব ওয়াইফাই পাসওয়ার্ড। আচ্ছা আচ্ছা, একটু একটু আপনাদের দাঁড়ান, টাকা টাকা, হ্যাঁ আচ্ছা এই দাঁড়ান, আপনার হাতে কিন্তু, আচ্ছা ওনার কাছে
আরে ভাই মাথাটা সরান না।
ভাইয়া আপনার, ভাই আপনি একটু সরেন, আপনি একটু আমাকে একটু জায়গা দেন ভাই।
এই ছিল ওনার হাতে, কিন্তু আপনার টাকা আপনি খুঁজে পাইছেন? এখানে টাকা নাই, আমরা কাগজটা দেখবো, ঠিক আছে? এই এখানেই নাম্বার আছে, দেখি। এই ভাই দোকানদার, একটু একটু এক মিনিট এক মিনিট, দোকানদার একটু সারাদিন উনি করেন, একটু চুপ করেন, দেখতেছি আমি পড়তে পারি।
ভাইয়া
বানারীপাড়া বরিশাল, মোবাইল নাম্বার এত, আমার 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 মোবাইলে ধরা আছে, থেকে মোবাইলে ধরা আছে।
এই কামরুল পুলিশ আসতেছে।
আচ্ছা কেন এটা বুঝতেছি না, যাই হোক।
মহসিন ভাই, এ বাগনি বাড়ি কোথায়?
হ্যাঁ ঢাকা থাকে।
তা বাগনির ফোন আপনার দেখা
ভাই ফোন আমি যাবো ঢাকা যাবো, ডাক্তার এই কিছুক্ষণ পরে
কখন ঢাকা যাবেন? আপনি তো বলেন এটা মেডিকেলে যাবেন।
বলেন তো মেডিকেলে যাবে
মেডিকেল যাবো, ওষুধ কি যাবো ঢাকা যাবো।
না না, আপনি সব বান্ডালের কথাবার্তা বলেন।
ভাই। আইনটা ভাই, এটা ভাই করেন সাবির ভাই, ভাই করে দিক না
আপনি শোনেন,
এই উনি তো সাংবাদিক মনে হয়, এই যে দেখেন, এই টিভি, জিমেইল অ্যাকাউন্ট।
ভাই শোনেন, ওনার ভিতর ডিস্টার্ব আছে ভাই।
আমি বলি ভাই, আমি ভাই
হ্যাঁ আমি করতাম আগে। আপনার ভাই দেশে ভাই কোথায়? আমাদের পুলক সেক্টর আছে না,
আচ্ছা যাই হোক,
ভাই কি পলাতক আওয়ামী লীগ ভাই?
এই আচ্ছা আচ্ছা ভিতরে, হ্যাঁ হ্যাঁ এখানে বসে কথা বলবো।
পিছে আউকান, পিছে আউকান।
এই সামনে ওনার
ভাই।
ঠেকাচ্ছি, মব যাতে সৃষ্টি না হয়, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য আমরা পরে জানবো বাড়ি কোথায়, কি করে, কেন আসছে, কেন বক্তব্য দিচ্ছেন, সেটা পরে। Please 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 please, সময় আছে, আবার আছে।
যে আমরা আজকে 16তম দিন আন্দোলন করতেছি, তো আমরা শান্তিপূর্ণভাবে এই নতুনাবাদ চত্বরে আমরা মিছিল এবং আন্দোলন করে যাচ্ছি। হঠাৎ এক লোক আসছে, 60 বছর বয়সের ব্যক্তি, এসে মাইক চাইল। তখন পরিচয় জিজ্ঞেলাম, সে বলল যে আমি এক ব্যক্তি, আমি শেরে বাংলার সঙ্গে কিছু বলতে চাই। দিলাম তাকে মাইক, দেওয়ার পরে সে তার বক্তব্য দিল, যা বলছে টুকটাক কথা একটা বলেছে। সেই দেশে ফ্যাসিস্ট আওয়ামী লীগের একটি বক্তব্য দিয়েছে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে, যে বক্তব্যটা বর্তমান সময়ে যে কতটা আপনার বিতর্কিত সেটা আপনারা জানেন। এবং যেই লোকগুলো সামনে দিয়েছে, যারা জুলাইয়ের আন্দোলনকারী, যাদের বুকে গুলি পড়েছে। তো যখন আমি নিজে এই চত্বরে আন্দোলন করেছি, আওয়ামী লীগের দৌড়ানি খেয়েছি, আপনার পুলিশের মার খেয়েছি, আওয়ামী লীগের লাঠি পিঠা খাইছি, ক্যাম্পাসে খেয়েছি। এখন আমাদের সামনে আওয়ামী লীগের একজন ব্যক্তি মানে এসে কথা বলে জিনিসটা আমরা চাইলে স্বাভাবিকভাবে নিতে পারি না। তেমনি ছাত্র সমাজ তার এই বিতর্কিত বক্তব্যের জন্য খেপে গিয়েছে। আমরা যারা দায়িত্বশীল ওখানে ছিলাম, আমরা তাকে যাতে মব সৃষ্টি না হয় এবং আমাদের আন্দোলন বিতর্কিত না হয় তার জন্য তাকে ধরে পাশে নিয়ে আসছি এবং তাকে জিজ্ঞাসাবাদ করার পরে আমরা জানতে পারলাম সে এখনও প্রপারলি কোনো কথা বলছে না, মিথ্যা কথা বলছে অনেকটা। এবং তার ফোন দেখতে বললাম, সে বলে ফোনে লক খুলতে পারতেছি না, বাটন ফোন বের করতে বললাম, কয় ফোন বন্ধ। অর্থাৎ আমরা সার্বিক দিক বিবেচনা করে দেখলাম সে দোসরের একজন। যা আপনারা জানেন যে গতকালকে আমাদের এই আন্দোলনকে ভেস্তে দেওয়ার জন্য কুচক্রী মহল বিভিন্নভাবে বিতর্কিত করার চেষ্টা করছে এবং তার ধারাবাহিকতায় আজকেও কোনো একজন ফ্যাসিস্টের লোক আমাদের সামনে বিতর্কিত বক্তব্য দিয়ে ভেস্তে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু আমরা ছাত্র সমাজ যারা জেগে আছে আমরা সর্বদা সজাগ। আমরা যে দাবিতে নেমেছি আমাদের দাবি আদায় করেই উঠবো, এতে যত কুচক্রী মহল থাকুক।